প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই যে আমরা এনায়েতপুর বাঁধের দিকে রওনা দিছি। দেখি বাঁধে নৌকা টোকা চড়ার জন্য দেখি যাই, যদি নৌকা টোকা পাই ছোট নৌকা তাহলে চড়মু। দেখেন ওই যে গোলাম ভাইয়ের হোটেল ওই সাইডে। এই যে এই পাশে হলো, ডাইন পাশে হলো খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল। এনায়েতপুর আমার দাদার বাড়ি, এই জন্যে এলাকায় আসা, নিজের দেশ দাদার বাড়ি এলাকা, ঘুরতে মন চায়, ঘুরে বেড়ায় দেখি। তাই কই যে একটু বাঁধের দিকে যাই, যদি চরে যাইবার পারি নৌকা টোকা ভাড়া করে তাহলে চরের দিকে যামু। দেখি সামনে যাই দেখি। এ জায়গা আবার এই যে নদীর থেকে বালু ভরাট করতেছে, এই যে কি কোনো যে দোকানপাট দিব না কি করব, কি পানি করব। সেই সামনের দিকে যাই, অনেক মানুষ চরের দিকে যাইতেছে। ওই যে আমাদের পরিবার পিছনে আইটে আইটে আইতেছে সবাই। আর এই যে চরের মানুষ চরের থেকে আসতেছে, আবার চরের থেকে আইসে আবার এনায়েতপুর হাটের দিকে যায়, আবার চরের দিকে যায় মানুষ। এই যে এরা চরের দিকে যাইব। এই যে বালু টালু ভরাট করছে, উঁচা করে ফালাইছে, অনেক সুন্দর লাগতেছে। আকাশের ভিউটা অনেক সুন্দর, কিন্তু অতিরিক্ত গরম। ওই যে অনেক চরের থেকে অনেক অটো রিক্সা নিয়ে মানুষজন এনায়েতপুর হাটের দিকে যাইতেছে। এই যে অনেক দোকানপাটও আছে, চা বিস্কুট চানাচুর কলা রুটি সবই পাওয়া যায়, দোকানের অভাব নাই, অনেক দোকান। এই যে কুইশাল থামার দা থুমার দা থুইছে, এই যে এনায়েতপুর হাটে নিয়ে যাব বেচার জন্যে। এই যে নৌকা ভরা, নৌকার অভাব।
চরের মানুষ।
এই যে চরের থেকে আইসা অনেকে এ জায়গায় কাজ কাম করে, তারপরে অনেকে মনে করেন যে খড়ি যাবা জিনিসপাতি নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি বেচতে আইসে, বিক্রি করে আবার সকালবেলা আইসে আবার হাট বাজার করে আবার চলে যায় বিকেলবেলা। আবার অনেকে এ জায়গায় কাজ কাম করে, এনায়েতপুর হাটে দোকান টোকানে অনেক জায়গায় কাজ কাম করে, তারা আবার সারাদিন থাইকে আবার রাইতে চলে যায়। এই যে দেখেন যে খাওয়ার মিষ্টি সদাইও আছে, এই যে গজা, তারপর জিলাপি। যারা মিষ্টি সদাই টদাই খায় তারা আবার এটি কিনে নিয়ে খাইব।
এই যে আবার অতিরিক্ত গরম তো, এই যে ঠান্ডা পানি বেচে লেবু দিয়া শরবত করে। এই যে কুইশাল, কুইশালের অভাব নাই, চরের থেকে কুইশাল নিয়ে এসে এই যে নৌকা অভাব নাই। আবার এই যে নিচে বিস্কুট চানাচুর সব দোকানে আছে, অনেকে খায়, আবার অনেকে বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য নিয়ে যায়। নৌকার অভাব নাই, কিন্তু চরে যাইতে চাইলাম সব খালি বড় নৌকা। বড় নৌকা জিগাইলাম চরে যামু, কয় যে সামনের চর আছে ও জায়গা বলে পানি উঠছে, কেদা কুদা ভরা। আর যমুনা নদীর চরে বলে অনেক দূর, আবার যামু, আবার যদি ঠিক মতো না আইতে পারি। যায় পরিবার খাড়া রয়েছে, নৌকা ভাড়া করার কথা কইলাম, তার নৌকা তো এরকম ছোট নৌকা পাই না, আহনের ঘুরে বেড়া চলে যাবো। এই যে আমাদের পরিবার ঘুরতেছে, খালি রোদ, এই যে ছাতি নিয়ে বাড়িয়ালি ঘুরতেছে। এই যে এটা হইলো গুড়, ব্যানে গুড় তুলছে। এই যে সদাই মাদায় আছে, অনেক মানুষ নিতেছে কুইশাল। আবার এই যে মুরগি নিয়ে আইছে চরের থেকে, বেচবো বিক্রি করবো। এই যে আমরা নৌকা টোকা তো পাইলাম না, গাড়ি অটো রিক্সা ভাড়া করলাম। অটো রিক্সা ভাড়া করে এখন এনায়েতপুর হাটের দিকে যাবো। অটো রিক্সা ভাড়া করছি, জন প্রতি 10 টাকা করে ভাড়া, এনায়েতপুর হাট। উঠলাম ভ্যানে, এখন এনায়েতপুর হাটের দিকে যাবো। যায় ওই জায়গায় এনায়েতপুর হাট ঘুরে টুরে পরে বাসে চড়ে ঢাকা বিলে চলে যাবো। এই যে গরু নিয়ে যেতেছে হাটের দিকে, এনায়েতপুর আজকে হাট শুক্রবার, এনায়েতপুর হাটে গরু নিয়ে যায় হাটের দিন। এই যে আমরা সবাই অটো চড়ছি, এখন দেখি হাটের দিকে রওনা দিলাম। বৃষ্টি হয়েছে তো রাস্তাঘাটে কেদা কুদা পানি। এই যে বাম পাশে হইলো খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল, ডান পাশে হইলো বেড়িবাঁধ, নৌকা টোকা থাকে। এই যে গরু নিয়ে যাইতেছে, আবার যে মাটি ভরাট করছে, বালু মাটি আইনা চরের থেকে, নদীর থেকে বালু মাটি আইনা ভরাট করছে। কি সুন্দর বাগান, গাছ গুছালি। এই যে গোলামবার হোটেলের সামনে দিয়ে যাইতেছি, গোলামবার হোটেলে তো খাইছি সকালবেলা। এই যে গোলামবার হোটেলের সামনে দিয়ে যাইতেছি, এই যে গোলামবার হোটেল। গোলাম ভাই তো পাই নাই, দেখা হয় নাই, গোলাম ভাই বলে বাজারে গেছে। আমরা খাওয়া দাওয়া করে এখন এনায়েতপুরের দিকে যাইতেছি। খাওয়া দাওয়ার ভিডিও তো আগের পর্বে ছাড়ছি, ওটা তো আপনারা দেখছেন। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন, আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমরা নতুন, আমরা ভুল টুল হইলে আপনারা সংশোধন করে ধরে দেওয়ার চেষ্টা করবেন, কমেন্টে জানায় দিবেন যে ভাই এটা ভুল হয়েছে, আমরা সংশোধন করার চেষ্টা করব। আর পরিবার সহ একসাথে ঘোরা অনেক ভালোই লাগে। এই যে মোড়ে আইলাম, এই যে সামনে মেডিকেল কলেজ হাসপাতালের মেন গেট বাড়াইবো, এই যে হাসপাতালের গেট বাড়াইবো সামনে। এই যে ডাইন পাশে এরকম কাপড় চোপড় আছে, ফল ফলান্তি আছে, ফলের দোকান আছে, দোকান মাকান বিকাশের দোকান, অনেক দোকান আছে হাসপাতালের সামনে দিয়া। এই যে অনেক বড় বড় দোকান আছে। এই যে মেডিকেল কলেজ হাসপাতালের মেন গেট, আমরা হাসপাতালের ভিতরে যাই নাই, এই যে মেন গেটের সামনে দিয়ে যাইতেছি। অনেক সুন্দর হাসপাতালের গেটের সামনে অনেক বাগান টাগান, ফুলের গাছ টাছ, ভালোই লাগে। বিশাল বড় হাসপাতাল, খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল। এই যে ডাইন পাশে ডাব, রুগী করে জন্য ডাব বেচে, আবার বিকাশের দোকানের অভাব নাই, এমনি অনেক বড় বড় দোকান আছে। এই যে অ্যাম্বুলেন্স আছে, হাসপাতালের রুগী টুগী নিয়ে যায়, এই যে অ্যাম্বুলেন্স সাইডে আছে। এখন এই যে অ্যাম্বুলেন্সের সাইড করে রাখছে, রুগী টুগী আনে নেয়, ভালোই। আপনাদের যদি সময় সুযোগ থাকে একদিন এসে বেড়া টেড়া যায়েন। এনায়েতপুর হাসপাতাল বাংলাদেশের মধ্যে নাম করা। এই যে গরু নিয়ে গেছে, গরু ইয়ে তুলবো। এই যে খাজা ইউনুস আলী মসজিদ, বিশাল বড় মসজিদ। এই যে 1 নাম্বার গেট, এটাতে ঢোকে মাজার তো।